আসসালামু আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে নাহিদ বলছি। অনেক দিন পরে আবার ভিডিওতে এলাম। এটা হচ্ছে যে আশিনা আমের গাছ। এই যে দেখেন, এটা এই আমগুলো হচ্ছে যে প্যাকেটজাত করা আছে। এই যে দেখেন, এইগুলো এখন প্রায় আম শেষ। এখন আমরুপালি, ফজলি এইগুলোর দাম অনেক। এখন আপনারা আশিনাটা পাবেন। আর কাটিমন এইগুলো একটু দেরি আছে। আশিনা আম যারা নিতে চান তারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। প্যাকেটজাত আমটা অনেক সুন্দর হবে আশিনা আম। আর আশিনা আম এমনিতেও দেখা যাচ্ছে যে আপনারা বাসা বাড়িতে যদি আচার করার জন্য নেন, তো আচারের জন্য সবচেয়ে বেস্ট হবে আশিনা। এই যে দেখেন, এখন আশিনা আমের দাম তেমন বেশি নাই, তা আপনারা চাইলেই এখনই নিতে পারেন। কিন্তু যদি দেরি করেন তখন দামটা আবার বেড়ে যাবে। এই যে দেখেন, এইগুলো হচ্ছে যে প্যাকেটজাত আম। এই যে এই আমগুলোর ভিতরে হলুদ হলুদ হয়ে থাকবে। আর এই যে এই দুটা দেখতে পাচ্ছেন, এই দুটা দিয়ে আম পাড়ে, এটাকে চাঁপাইয়ের ভাষায় জালতা বা ছড় বলা হয়। এই যে এই এটা, আর এটা হচ্ছে যে মাচান, মানে এটা যোগানদার আর কি।